হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি php টিনের আপডেট দাম সম্পর্কে। অনেকে আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছিল যে php টিনের চালে ব্যবহার করা কি ভালো নাকি খারাপ হবে। আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো php টিন আসলে ভালো নাকি খারাপ এবং তার বর্তমান দাম কত টাকা রয়েছে। তার আগে বলে নেওয়া যাক, php টিনের দাম আগের থেকে প্রতি বানে 50 থেকে 200 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। শুধু php টিনে নয়, আপনার অন্য অন্য কোম্পানি যেমন ধরুন গরু মার্কা টিন অর্থাৎ আবুল কায়ের কোম্পানির এবং মুরগি মার্কার টিন এবং php টিন, প্রত্যেকটি কোম্পানি আপনার 50 থেকে 200 টাকা পর্যন্ত প্রতিবানে বৃদ্ধি করেছে। পাতলা টিনগুলোর মধ্যে 50 টাকা এবং বলি টিনগুলো ক্রমানুযায়ী 200 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আমরা এই ভিডিওতে জানতে চেয়েছিল যে অনেকে আপনার php টিন চালে এবং বেড়াতে ব্যবহার করা আসলে কি ভালো কি না। অনেকে মনে করে যে php টিনের নিকেল অনেক ভালো মানের হয়ে থাকে। নিকেল ভালো হওয়ার কারণে অনেকে মনে করে যে চালে ব্যবহার করলে এটি অনেক দেরিতে মরিচা ধরবে। আসলে php টিনের নিকেল প্রথমে অনেক চিকচিকা থাকে, অর্থাৎ নিকেলটা অনেক ভালো থাকে, যার ধরুন আপনার মরিচা সত্যি অনেক দেরিতে ধরে। কারণ বেশিরভাগ মিস্ত্রিদের মতে php টিন চালে ব্যবহার করলে, যেমন ধরেন আপনার 340, 420 বা 510 ব্যবহার করলে 25 বছর থেকে 30 বছরের ভিতরে নষ্ট হয় না। কিন্তু অনেক কোম্পানি রয়েছে যেগুলো আপনার 15 বছর এবং 20 বছর পরে আপনার টিনগুলো নষ্ট হয়ে যায়। সেই মতে আপনার php টিন চালে ব্যবহার করা অনেক ভালো মানের, দামে তবে একটু বেশি। যেমন ধরেন আপনার আবুল কায়ের গরু টিন থেকে আপনার প্রতি বানে 100 থেকে 300 টাকা পর্যন্ত বেশি হয়ে থাকে। তবে php টিনের নিকেল অনেক ভালো মানের হয়ে থাকে। শুধু চালের জন্য নয়, php টিন আপনার বেড়ার মধ্যে ব্যবহার করাও অনেক ভালো। কারণ php টিন আপনার দেরিতে মরিচে ধরার কারণে বেড়ার টিন সহজে নষ্ট হয় না। বা অন্য অন্য টিন থেকে php টিন আপনার মিলটাও পারফেক্ট থাকে। অর্থাৎ অনেক কোম্পানি রয়েছে আপনার 15 মিলির জায়গায় আপনার 15 মিলি সাফল থাকে টিনের মধ্যে, কিন্তু টিনটা থাকে 13 মিলি 14 মিলি, যেগুলো আপনার বাংলা কোম্পানি রয়েছে। তবে php টিনের ক্ষেত্রে পারফেক্ট সাইজ দেওয়া হয়, আবার তার মিলিটাও সঠিক থাকে। সেক্ষেত্রে আমার মতে php টিন অনেক ভালো মানের। তবে php টিনের সাথে সাথে আবার আবুল কায়ের কোম্পানি অনেক ভালো মানের টিন রয়েছে। তবে কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক এবার php টিনের বর্তমান আপডেট দাম কত টাকা রয়েছে। আমরা এই চ্যানেলে যে দামটি ব্যবহার করব এই দাম থেকে আপনার স্থানভেদে 50 থেকে 70 টাকা কম বেশি হতে পারে প্রতি বানের ক্ষেত্রে। php টিন 190 মিলির বর্তমান দাম রয়েছে 5200 টাকা প্রতি বান। ঘোড়া মার্কার টিন 220 মিলির বর্তমান দাম রয়েছে 6150 টাকা এবং তার আগের দাম ছিল 6050 টাকা মাত্র, তা বৃদ্ধি পেয়েছে আপনার 100 টাকা পর্যন্ত। এবং php টিন 260 মিলির বর্তমান দাম রয়েছে 6750 টাকা। php টিন 340 মিলি বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 8400 টাকা প্রতি বানের দাম। 340 থেকে চালে ব্যবহার করা অনেক ভালো, কারণ এর নিচে ব্যবহার করলে তাড়াতাড়ি মরিচে ধরে এবং সহজে নষ্ট হয়ে যায়। কারণ চালে ব্যবহার করা টিনটা আপনার রোদে শুকায় এবং বৃষ্টিতে ভেজে, যার জন্য সহজে মরিচে ধরে ফেলে।
আবার অনেকে তাদের বাজেট অনুযায়ী কম বেশি ব্যবহার করতে পারবেন, তবে 220 থেকে ব্যবহার করবেন, এর নিচে ব্যবহার না করাই ভালো। php tin 420 মিলির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 10,050 টাকা প্রতি বানের দাম এবং php tin 510 মিলির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 11,000 টাকা। বর্তমানে 510 হলো পিএসপি কোম্পানির আপনার সর্বোচ্চ মানের টিন, এটি আপনার 11,000 টাকা প্রতি বানের দাম রয়েছে। এই 510 নম্বর টিনটি আপনার চালে ব্যবহার করলে আশা করা যায় 30 বছরের ভিতরে কোনো সমস্যা হবে না, 30 বছর আপনার টিকবে চালের মধ্যে। তাই আমার মতে যারা হাফ বিল্ডিং ঘর করবেন তারা 420 বা 510 টিন ব্যবহার করা সবচেয়ে ভালো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।